এবার আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা 500 থেকে 800 টাকা বাড়তে চলেছে। এই নিয়ে আপনাদের দুর্দান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে আপনাদের প্রত্যেকের জন্য। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে বরাদ্দ 500 টাকা থেকে 800 টাকা করে বাড়ছে। বাজেটের আগেই দাবি রাজ্যের মন্ত্রী। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডারের অর্থ বৃদ্ধি করা হচ্ছে, বাজেটের আগেই ঘোষণা রাজ্যের মন্ত্রী। একদিন পরই রাজ্যের বাজেট পেশ হতে চলেছে, তার আগেই প্রকাশ্য সভায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করে দিলেন রাজ্যের দাপুটে মন্ত্রী। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বরাদ্দ অর্থের পরিমাণ 500 থেকে 800 টাকা বাড়তে চলেছে। কোচবিহারে উত্তর বিধানসভার বাগকালির মঠ পঞ্চায়েত সমিতির মাঠে বিধানসভা ভিত্তিক কর্মসভায় মন্ত্রী উদয়ন গুহ জানিয়েছেন, লক্ষ্মী ভাণ্ডারে যারা এখন 1000 টাকা পান তাদের জন্য বরাদ্দ বেড়ে তারা 1500 টাকা হবে। বরাদ্দ 1200 টাকা, তারা 2000 টাকা করে পাবেন। রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডারের অর্থ বরাদ্দ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে আশাবাদী মন্ত্রী। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যখন শুরু হয় তখন প্রতি মাসে মহিলাদের 500 টাকা করে দেওয়া হতো। পরে এই অর্থ বৃদ্ধি পেয়েছে, খুব তাড়াতাড়ি আবার টাকা বাড়ানো হবে বলে আশা প্রকাশ করেছে উদয়ন গুহ। আগামী বছরে বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের উদয়ন গুহ বলেছেন, সব আপনাদের জন্য হবে। শনিবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা দেয়, রাজ্য বাজেটে 1500 টাকা হবে। বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারে 3000 টাকা দেবে, প্রতিশ্রুতি শুভেন্দু। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে শুভেন্দু অধিকারী আরও বলেছেন, বাংলায় আমরা ক্ষমতায় এলে 3000 টাকা করে দেবো লক্ষ্মী ভাণ্ডারে। সব জায়গায় গেরুয়া, বাকি শুধু বাংলা। দিল্লিতে বিজেপিকে ঢালা ভোট, বাংলাতেও তাই করতে হবে। 2026 সালে লোকসভা নির্বাচন জয় পাওয়ার জন্যই এই প্রকল্পের ওপর নির্ভর করে থাকতে চাইছে শাসক দল। তো আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে আপনাদের পত্রিকা থেকে বিভিন্ন রকম আপডেট পেয়ে আসেন। তা শুভেন্দু অধিকারী বলেছেন যে লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা দেয়, রাজ্য বাজেটে 1500 টাকা কিন্তু এবারে হবে। তবে এই টাকা 1500 টাকা হলে 3000 টাকাও কিন্তু বাড়তে পারে। আপনাদের এটা থেকে বোঝা যাচ্ছে যে 500 টাকা করে আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনার প্রত্যেক মহিলা কিন্তু এবার পেতে চলেছেন। তো আপনাদের কি মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন।